Russell's viper ধরে পুরস্কার পেলেন তিনজন। গত বিশ জুন বন্যপ্রাণী সংরক্ষণ আইন উপেক্ষা করে ঘোষণা করা হয়, যে ব্যক্তি রাসেল ভাইপার মারতে পারবে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেয়া হবে। ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক এমন ঘোষণা করলে এ নিয়ে ওঠে সমালোচনার ঝড়। তার একদিন পরেই একুশ জুন জেলা আওয়ামী লীগ সেই ঘোষণা থেকে কিছুটা সরে এসে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে বলা হয়, নিজে সুরক্ষিত থেকে জীবিত রাসেলস ভাইপার ধরে বন বিভাগে জমা দিলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এরপর সোমবার চব্বিশ জুন সন্ধ্যায় তা প্রত্যাহার করে নেয় ফরিদপুর জেলা আওয়ামী লীগ। তবে এর আগেই পুরস্কারের আশায় জীবিত তিনটি রাসেলস ভাইপার নিয়ে যান ফরিদপুর সদরের রেজাউল করিম, আজাদ শেখ ও শাহজাহান খান। সে সময় বনবিভাগ থেকে প্রাপ্তি স্বীকারপত্র না থাকায় তাদেরকে পুরস্কারের টাকা দেওয়া হয়নি। এরপর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক জানান, পুরস্কারের ঘোষণা প্রত্যাহার করার আগে যারা জীবিত সাপ জমা দিয়েছেন তাদের প্রত্যেককে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হবে। মঙ্গলবার পঁচিশ জুন দুপুর দেড়টার দিকে ফরিদপুর জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ওই তিন ব্যক্তির হাতে পুরস্কারের পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। পুরস্কার পাওয়া আজাদ শেখ বলেন, আমি জেলা আওয়ামী লীগের ঘোষিত পুরস্কারের পঞ্চাশ হাজার টাকা পেয়েছি। কথা রাখার জন্য জেলা আওয়ামী লীগকে ধন্যবাদ। রেজাউল করিম বলেন, পুরস্কারের এই পঞ্চাশ হাজার টাকা আমার পরিবারের খুব কাজে লাগবে। পাশাপাশি সাপুড়ে না হয়েও সাপ ধরে যে টাকা পেলাম, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ বলেন, আমাদের ঘোষণা অনুযায়ী ওই তিন ব্যক্তিকে পুরস্কারের পঞ্চাশ হাজার করে মোট দেড় লাখ টাকা প্রদান করা হয়েছে। জেলা আওয়ামী লীগ তাদের কথা রেখেছে। পাশাপাশি সাপ থেকে সবাইকে সতর্ক থাকারও পরামর্শ দেয়া হচ্ছে। এদিকে মঙ্গলবার বিকেল পৌনে পাঁচটার দিকে খুলনার বিভাগীয় বন কর্মকর্তা বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগে সাপ তিনটি পৌঁছে দেন ফরিদপুর বন বিভাগের প্রহরী মোহাম্মদ জাহিদুল ইসলাম।